কেউ আমার নবীজিকে ছাগলের পালের পিছে পিছে দেখে, তাদেরকে আমরা বলি, তোমরা আমার নবীকে মেরাজে জিবরিলের আগে আগে দেখো না? কেউ আমার নবীকে ছাগলের পিছে পিছে দেখে, আমরা ওনাদেরকে বলি, তোমরা আমার নবীকে মসজিদে আকসায় সমস্ত আম্বিয়ার জামাতের ইমামতের মুসল্লায় দেখো না? কেউ আমার নবীকে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কর্মচারী বলতে চায়, আমরা তাদেরকে বলতে চাই, আমার নবী কখনো কারো কর্মচারী, কারো স্টাফ ছিলেন না। আমার নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসায়িক অংশীদার ছিলেন, মুদারাবা ব্যবসা ছিল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ আমার নবীকে যদি রাখাল শব্দ বলতে চায়, আমরা তাদেরকে বলবো, কোরআন পড়ো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। আল্লাহর নবীকে তোমরা রাইনা বলিও না, উনজুরনা বলো। ইমানদারদেরকে আল্লাহ এটাই সম্বোধন করে বলেছেন, কারণ রাইনা বললে আরেকটা অর্থ দাঁড়ায়, মুনাফিকরা আমার নবীকে রাইনা বলে রাখাল বলার চিন্তা করতে চায়, আল্লাহর পছন্দ হয়নি। যদিও তারা বলছে, না, আমরা তো ওনাকে বলছি আমাদের দিকে দৃষ্টি দেন। রাইনার দুইটা অর্থ, একটা আমাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করুন, আরেকটা হচ্ছে রাখাল। তারা বলছে একটা, বোঝাচ্ছে আরেকটা। সেজন্য আমার আল্লাহ বলছেন, রাইনা বলিও না, উনজুরনা বলো। কিন্তু আমাদের কিছু ভাইয়েরা এই লেখাপড়া না করে এই ধরনের মিস্টেকগুলো করে যাচ্ছে। আল্লাহ ওনাদেরকে নবীজির শানে শব্দ চয়ন করার ক্ষেত্রে হাজারবার সতর্ক হওয়ার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা বলি, আমার নবীজি ওনার মূল্যবান কিমতি সময় হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই বকরির খুশনসিব, আমার নবীর কিমতি সময় তাকে দিয়ে দয়া করেছেন। নবীজির শানে কথা বলার সময় হাজার বার চিন্তা করতে হবে।
এক একটা শব্দ সিলেক্ট করার সময় লক্ষ কোটি বার চিন্তা করতে হবে। কেউ যদি আমার নবীজির শানকে বিন্দু পরিমাণ খাটো করে, মান ইস্তাখাফফা বিজানাবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহুয়া কাফিরুন ওয়া মালউনুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কেউ যদি আমার নবীর শান ও আজমতকে ইচ্ছাকৃতভাবে বিন্দু পরিমাণ খাটো করে, সে দুনিয়া এবং আখিরাতে কাফের, মালউন। এটা আমাদের কথা নয়, এই কথার উপরে বিশ্বের সমস্ত ইমাম একমত। এটা তাফসীর জালালাইনের সূরা নূরের পাদটীকার মধ্যে আছে। নবীজির শানকে বিন্দু পরিমাণ খাটো করলে সে কাফের, সে লানতপ্রাপ্ত। আর কেউ যদি নবীজিকে গালি দেয়, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, তাকে হত্যা করার আদেশ দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।